সাধারণ মানুষের দুঃখ কষ্ট বোঝেন, আর বোঝেন বলে মুখ্যমন্ত্রী হওয়ার পরে তিনি এই সব মানুষগুলোর জন্যে অনেক রকম প্রকল্প চালু করেছেন, যাতে তারা ভালো থাকেন, সুখে থাকেন।
মামাটি মানুষের সরকার জিন্দাবাদ, মামাটি মানুষের সরকার জিন্দাবাদ। মমতা।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী সারা রাজ্য জুড়ে অসংখ্য প্রকল্প চালু করেছেন। তার উপর শুদ্ধ ঘোষিত বাজেটে চার শতাংশ ডিএ প্রদানের বিষয়টিও নিশ্চিত করেছে, যা রীতিমতো প্রশংসার দাবি রাখে। সোমবার raiganj বিডিও অফিসে মামাটি মানুষের সরকারকে ধন্যবাদ জানিয়ে এমনই মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সদস্য রজত সিন্ধু চট্টোপাধ্যায়। তিনি বলেন, রাজ্য বাজেটে চার শতাংশ ডিএ বৃদ্ধি করায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা জ্ঞাপন কর্মসূচি পালন করা হলো raiganj ব্লকে। এদিন raiganj ব্লকের পশ্চিমবঙ্গ রাজ্য কর্মচারী ফেডারেশনের সদস্যরা মুখ্যমন্ত্রীর এমন কাজের ভূয়সী প্রশংসা করেছেন। raiganj এর বিডিও অফিসে এই কর্মসূচি পালন করা হয়। এদিন সংগঠনের সদস্য রজত সিন্ধু চট্টোপাধ্যায় বলেন, কর্মচারীদের চার শতাংশ ডিএ বৃদ্ধি করায় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানায়। তিনি প্রসঙ্গক্রমে বিরোধীদের কথা টেনে এনে বলেন, এক শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি করার ফলে রাজ্য সরকারের কোষাগার থেকে প্রতি মাসে পঁচিশ কোটি টাকা ব্যয় হয়। চার শতাংশ দেওয়ায় একশো কোটি টাকা অতিরিক্ত ব্যয়ভার বহন করতে হবে রাজ্য সরকারকে। এদিন তিনি কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলে বলেন, কেন্দ্র যেভাবে রাজ্য সরকার বকেয়া অর্থ আটকে রেখেছে, তারপরেও কর্মচারীদের কথা ভেবে মানবিক মুখ্যমন্ত্রী চার শতাংশ ডিএ বৃদ্ধি করেছেন। সেই সঙ্গে বিভিন্ন প্রকল্পে অর্থ বরাদ্দ বৃদ্ধির কথা ঘোষণা করেছেন। এদিন রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সদস্য শ্রী চট্টোপাধ্যায় আর কি কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
জানেন যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন তার সদস্য সদস্যবৃন্দ বিশেষ উদ্দেশ্য নিয়ে, যে উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের খুব সম্প্রতি রাজ্য বাজেটে কর্মচারীদের জন্যে চার পার্সেন্ট ডিএ ঘোষণা হয়েছে, চার পার্সেন্ট মহার্ঘ ভাতা। এই মহার্ঘ ভাতা ঘোষণা চার পার্সেন্ট হয়েছে, এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে, বিরোধী পক্ষ যারা অনেক সমালোচনা করেছেন, কিন্তু এখানে একটা বক্তব্য আছে যে চার পার্সেন্ট ডিএ আমরা পেলাম, মনে রাখতে হবে যে এক পার্সেন্ট ডিএ দিতে সরকারের মাসে পঁচিশ কোটি টাকা খরচা হয়, তাহলে চার পার্সেন্ট ডিএ দিতে মাসে কত খরচা হবে? একশো কোটি টাকা। আমাদের এখন আঠারো পার্সেন্ট ডিএ, সেই হিসাবে আমাদের সাড়ে চার হাজার কোটি টাকা খরচা হবে সারা বছর। এটা কিন্তু খুব কম কথা নয়, অনেকগুলো টাকার ব্যাপার।
পাঠাও, আমি ওই যে একটা মিটিং এ আছি, পাঁচ মিনিটের মতো লাগবে, তারপর করে দেবো।
এই টাকা আমরা রাজ্য সরকারি কর্মচারীদের দেওয়া হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চেষ্টা করেন যে কর্মচারীরা যাতে ভালো থাকেন, কর্মচারীদের বিভিন্নভাবে সুবিধা দেওয়ার, স্বাস্থ্য সাথী কার্ড এবং যে কর্মচারীদের যে হেলথ স্কিম, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে হেলথ স্কিম, সেটা তার মাধ্যমে বহুভাবে কর্মচারীদের উপকৃত হয়েছে এবং সেই ব্যবস্থাটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করেছেন। কিন্তু ঘটনা হচ্ছে যে এই যে টাকা, এতগুলো টাকা সরকারের কোষাগার থেকে চলে যাবে, সে বিষয়ে আমরা যতটা সহানুভূতিশীল বা যতটা ভাবছি, দুঃখের বিষয়, কোনো বিরোধী পক্ষ বা অন্য সরকারি কর্মচারী, অন্য সংগঠনে যারা আছেন তারা কিন্তু বিন্দুমাত্র ভাবেন না, তারা শুধু চাইতে থাকেন, কিন্তু আসবে কোথা থেকে সেটা কিন্তু তাদের মাথায় নেই। কেন্দ্রীয় সরকারি কর্মচারী যারা ডিএ পাচ্ছেন ঠিকই আছে, কিন্তু কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে যে পাওনা রাজ্য সরকারের আছে সেই পাওনা থেকে বঞ্চিত করেছে দিনের পর দিন, বছরের পর বছর। একশো দিনের কাজে টাকা দেয় না। এই যে আবাস যোজনা, সে টাকা বন্ধ করে দিয়েছে, সে টাকা দিচ্ছে না। রাজ্যের যে ট্যাক্স, যে ট্যাক্সের টাকা কেন্দ্র নিয়ে নিচ্ছে, তার একটা অংশ পশ্চিমবঙ্গ সরকারকে দেওয়া উচিত, তাদের অধিকার আছে, কিন্তু সে ট্যাক্স থেকেও আমাদের এই সরকার বঞ্চিত হচ্ছে। তাহলে যে যেভাবে রাজ্য সরকার বঞ্চিত হচ্ছে কেন্দ্রীয় সরকারের দ্বারা, সেখানে দাঁড়িয়ে বিভিন্ন প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার, আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় এবং উদ্যোগে বিভিন্ন প্রকল্প চলছে, স্বাস্থ্যসাথী, তারপরে কন্যাশ্রী, রূপশ্রী, সুকন্যা, লক্ষ্মীর ভাণ্ডার, তারপরে ওল্ড এজ পেনশন, এরকম বহু রকম প্রকল্প চলছে, কিন্তু কোনো টাকাই কেন্দ্রীয় সরকার থেকে দেওয়া হচ্ছে না। নিজস্ব ফান্ড থেকে যে ইনকাম হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের, তার থেকেই তিনি আমাদের কিন্তু এই বিভিন্ন প্রকল্প চালিয়ে যাচ্ছেন। তা সেটা তারপরেও আমাদের জন্য চার পার্সেন্ট মহার্ঘ ভাতা ঘোষণা করেছেন। এটা একটা অভূতপূর্ব ঘটনা, কারণ এত কিছু খরচার মধ্যে এই মহার্ঘ ভাতা ঘোষণা করা সম্ভব ছিল না, যেটা আমাদের মমতা ব্যানার্জি করে দিয়েছেন। তার জন্যে রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা অভিনন্দন জানাই, সংহতি জ্ঞাপন করি। আপনারা জানেন যে ইয়ে পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়নে এবারে প্রায় পনেরো হাজার কোটি টাকা বেশি বরাদ্দ করা হয়েছে, বিভিন্ন প্রকল্পে বরাদ্দ করা হয়েছে, বিভিন্ন দপ্তরে বরাদ্দ করা হয়েছে, বিভিন্ন প্রকল্পগুলোতে অনেক টাকা বরাদ্দ করা হয়েছে এবং গ্রামোন্নয়নে প্রায় পনেরো হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এবং খুব সুখের বিষয় যে কাজগুলো কিন্তু আমাদের মাধ্যমেই হবে, অর্থাৎ আমরা সেই কর্মযজ্ঞে সামিল হতে পারবো। এটা আমাদের একটা গৌরবের বিষয়। আমাদের হাত দিয়ে সাধারণ মানুষ উপকৃত হবে, এটা তাদের যেমন খুশি হবে, খুশি হওয়ার বিষয়, আমাদের কর্মচারী হিসাবে তাদের উপকার করে দেওয়াটাও আমাদের খুব খুশির বিষয়, আনন্দের বিষয়, এটা মনে রাখতে হবে। ফলে শুধু ডিএ পাচ্ছি না, আমরা মানুষের উপকারের মধ্য দিয়ে তাদের আশীর্বাদ, তাদের শুভেচ্ছা, তাদের ভালোবাসা পাচ্ছি, এটা আমাদের কাছে অনেকটা। ফলে আজকে আমরা যেটা আমরা এখানে যেটা জমায়েত হয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের চার পার্সেন্ট ডিএ ঘোষণা করেছেন, তার জন্যে আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি, সংহতি জ্ঞাপন করছি এবং সঙ্গে সঙ্গে এটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি। আমরা তাকে বলতে চাই, মমতা ব্যানার্জির কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই যে আপনি এগিয়ে চলুন, আপনার যত রকম মানুষের আর্থসামাজিক প্রকল্প যেগুলো আছে সমাজ পশ্চিমবঙ্গবাসীর জন্যে, আপনার আপনি এগিয়ে চলুন, আপনি চলুন, আমরা আপনাদের পাশে আছি, আমরা সরকারের পাশে আছি, আমি আমরা আপনার পাশে আছি। আমরা জানি যে মমতা ব্যানার্জি সোনার চামচ নেই, তিনি।
এদিন রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের প্রধান ডক্টর মানস ভূঁইয়ার নামেও জয়ধ্বনি দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে রজত সিন্ধু চট্টোপাধ্যায় ছাড়াও নারী কল্যাণ আধিকারিক মৌসুমী চক্রবর্তী সহ সংগঠনের সমস্ত সম্মানীয় সদস্যরা উপস্থিত ছিলেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে মা মাটি মানুষের সরকারের প্রধানের হাত শক্ত করতে সকলে ঐক্যবদ্ধ হন। উত্তর দিনাজপুরের raiganj বিডিও অফিস ঘুরে নিজস্ব প্রতিনিধি report, Times fourteen Bangla. Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা, পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা, পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন, বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ।
ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.